স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
হিন্দুর নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
হিন্দুর নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
হিন্দুর নয়নের মণি শুভেন্দু জননেতা
স্বাগতম, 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 স্বাগতম,
জননেতা জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুভেন্দু অধিকারী মহাশয়কে গুরু মহারাজ প্রণবানন্দ স্বামীর প্রতিকৃতি দিয়ে বরণ করে নিচ্ছেন সুরজিৎ গায়েন মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি, ভারত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতনী আপামর জনগণ এই এলাকার, আমি জানি অনেক প্রতিবন্ধকতা এখানে আছে। এখানে গেরুয়া রং, এখানে বন্দে মাতরম শব্দ, জয় শ্রীরামের ধ্বনি, হরে কৃষ্ণ মন্ত্র, সনাতন শব্দ, হিন্দু শব্দ, এগুলো এখানে অনেকটাই বাধাপ্রাপ্ত হয়। আপনারা একটা কঠিন অবস্থার মধ্যে আছেন। আমি বলছি ভাই, আমার থেকে বেশি কেউ জানে না। তা আমি আপনাকে বলি, তার মধ্যেও আপনারা বেরোতে শুরু করেছেন। শুরুটা খারাপ নয়। Morning shows the day. এটা তো সবে ভোর, এখনো সকাল হয়নি। আমরা যা করার করব। এই রকম জঙ্গল রাজ, জিহাদিদের রাজ, পুলিশ আর সরকার মিলেমিশে হিন্দুদের উপরে আক্রমণ উত্তরপ্রদেশেও ছিল, আসামেও ছিল। আজকে দুটো রাজ্যে এগুলো অতীত হয়েছে। আমরাও এখানে যা করার করব।
আপনাদেরও কিছু কিছু কাজ আছে, সেগুলো আপনাদেরও করতে হবে। আমি সুখেন ভাই সহ, নীতিশ দা সহ যারা অনেক প্রতিকূলতার মধ্যে এই ব্যবস্থাপনা করেছেন, আমাদের এনেছেন, আপনাদের কাছে দু চার কথা বলার সুযোগ দিয়েছেন, যজ্ঞ হয়েছে, শোভাযাত্রা হয়েছে, ধ্বজ উত্তোলন হয়েছে, সনাতনী ঐক্যের পক্ষে গর্জন হয়েছে, মৃদঙ্গ খঞ্জনি বেজেছে, একটা পরিবেশ আপনারা তৈরি করেছেন, তার জন্য আয়োজকদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। এই রাজ্যে আমরা যারা রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কর্মী পরে, আগে সনাতন হিন্দু পরিবারের সদস্য, ভারত মাতার সন্তান বলে দাবি করি, আমরাও যেমন নেমেছি, 4-5টা দপ্তরের বড় মন্ত্রী ছিলাম, কেউ তাড়ায়নি, হাত পা ধরেছিল, কিন্তু শুধু অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের জন্য ফেলে দিয়ে আপনাদের সঙ্গে এসেছি, নরেন্দ্র মোদীজির প্ল্যাটফর্মে যোগদান করেছি। আজকে আমাদের সাথে এই রাজ্যের বহু মঠ ও মিশন, রাষ্ট্রবাদী সংগঠনের আধ্যাত্মিক ধারায় যারা প্রবাহিত করেছেন নিজের জীবনকে, তারাও আজকে প্রকাশ্যে আস্তে আস্তে নামতে শুরু করেছেন। আর এই চেতনা জাগ্রত করার ক্ষেত্রে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে সমানে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখানেই কেউ ডাকছেন পৌঁছে যাচ্ছেন, মাননীয় প্রদীপ্তানন্দ মহারাজজি, কার্তিক মহারাজ, যাকে ভারত সরকার এই সুসন্তানকে, এই সন্ন্যাসীকে, এই হিন্দুদের চোখের মণিকে পদ্মশ্রীতে পুরস্কৃত করার তালিকায় স্বীকৃতি দিয়েছেন, তাকে প্রণাম জানাই। অনেক মহারাজরা এসেছেন। মাদারীপুর, যেখানে স্বামী প্রণবানন্দের জন্মস্থান, প্রণব মঠ, সেখানকার মহারাজ এসেছেন। আমাদের মধ্যে শান্তনু সিনহা রয়েছেন, নিষ্ঠার সঙ্গে প্রয়াত পূজ্যপাদ তপন ঘোষের আদর্শকে ধরে রেখেছেন। আমাদের মধ্যে আমাদের সুভাষ দা এসেছেন, অন্যান্য সম্মানিত মঞ্চ, সূর্য ডুবে গেছে, বেশি কথা বলবো না। আমি আপনাদেরকে কয়েকটা কথা আর কয়েকটা পরিসংখ্যান দেব। ওপার বাংলা পার্টিশন করল কংগ্রেস, বিভীষিকাময় পার্টিশন। তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ হিন্দু কত ছিল? 33%। একাত্তরে দেশ ভাগ হলো, পাকিস্তান দুভাগ হলো, হিন্দু কত ছিল? 22%। আজকে কত? 7%। এপার বাংলা 1947-এর 20 জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আইনসভাতে লড়ে 58 জন হিন্দু এমএলএ সমর্থন নিয়ে ভারত ভুক্তি করলেন আমাদের। আমরা কত ছিলাম? 47-এর 15ই আগস্টের পরে 51-র প্রথম সেন্সাসে 85%। আজকে আমরা বলি আমরা 70, আর ফিরহাদ হাকিম বলে আমরা 33, মানে আমরা এখানেও 85 থেকে নেমে 67-তে পৌঁছে গেছি। তাই আজকে যে লড়াই ওপার বাংলা করছে না, অস্তিত্ব রক্ষার লড়াই, টিকে থাকার লড়াই নয়। একইভাবে আমাদেরও আগামী দিনে এই যোগেন মন্ডলদের মতো কিছু বিশ্বাসঘাতক জালি হিন্দু, মমতা ব্যানার্জির মতো জালি হিন্দু, তারা আজকে যোগেন মন্ডলের ভূমিকা নিয়ে আমাদের অস্তিত্বকে বিপন্ন করতে চায়। আমরা ধর্মনিরপেক্ষ বলে একটা শব্দ চাষ করেছি, বিশেষ করে কান্তি গাঙ্গুলিরা এটাতে খুব স্বচ্ছন্দ ফিল করেন, সেকুলারিজম। এটাও বলেন আমাদের রাজ্যের সরকার। কি বলেন? ধর্ম যার যার, উৎসব সবার। আর আজকে বিরোধী দলনেতা যিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন, তিনি বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। ধর্ম যার যার, উৎসব সবার হয় না, করতে দেয় না। আজকে একটু আগে আমি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, আমি প্রথমেই সকালে পেয়েছি 7টায়। সনাতনীরা ভরসা করতে শুরু করেছেন আমাদেরকে। প্রথমেই যা হন পাঠিয়ে দেন, পরে পরে আরো সবাই পায়। আমি একটু দেরি করে পোস্ট করেছি, দুটো ছবি দিয়েছি। ওপার বাংলার চট্টগ্রামে হাটহাজারিতে সরস্বতী মণ্ডপে কাল রাত্রে আগুন দিয়ে বিদ্যার দেবীকে আমরা পুস্তক রেখে পুজো করি। এই পুস্তকগুলো পড়াচ্ছে জেহাদিরা। আর ঠিক এপার বাংলায় এই জেলারই বিষ্ণুপুরে মা সরস্বতীর শাড়িটা খুলে নিয়ে গিয়ে মাকে বিবস্ত্র করে মায়ের গোটা শরীরে কামড় আর আঁচড় দিয়েছে জেহাদিরা। এরপরেও আপনারা জাগবেন না। 500 টাকা, 1000 টাকা, আরে আমরা এলে 5000 দিয়ে দেব, কি আছে?